রাতের অন্ধকারে পিটিয়ে খুন এক অজ্ঞাত পরিচয় ভবঘুরকে। ঘটনা শনিবার গভীর রাতে আমতলী থানার অন্তর্গত কাঁঠালতলী বাজার সংলগ্ন এলাকায়।
জানা যায়, অসীম দাস নামে এক ব্যবসায়ীর বাড়িতে প্রবেশ করে অজ্ঞাত পরিচয় সেই ভবঘুরে ব্যক্তিটি সেখানে গাড়ি ভাঙচুর করে সে। বাড়ির মালিক অসীম দাস সহ স্থানীয় এলাকাবাসীরা ঘটনায় ক্ষুব্ধ হয়ে বেধড়কভাবে মারধর করে সেই ভবঘুরে ব্যক্তিটিকে। পরে আমতলী থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে গিয়ে আহত অবস্থায় ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে উদ্ধার করে হাপানিয়া মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নিয়ে আসার কিছুক্ষণ পরে ওই ব্যক্তিটিকে মৃত বলে ঘোষণা করে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। পরে আমতলী থানার পুলিশ বাড়ির মালিক অসীম দাসকে গ্রেফতার করে এবং রবিবার দুপুরে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। এই ঘটনায় রবিবার ফরেন্সিক টিম ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করে।
মানে তার বাড়িতেই কি স্যার আহ, মানে ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা তার বাড়িতে বা সারাউন্ডিং এরিয়াতেই হয়েছে। আমরা তার বাড়ি থেকে একশো মিটার দূরে এই লোকটার ইনজুর্ড অবস্থায় পাইছি, আননোন বড়।
না, প্রাথমিক তদন্তে স্যার কি মনে হয়েছে, মানে এই ঘটনায় কি আরো কেউ কি জড়িত থাকতে পারে এরকম?
এটা তদন্ত সাপেক্ষে আমরা আমরা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি।
ঘটনার খবর পেয়ে আমতলী থানায় ছুটে যান পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ আমতলীর এসডিপিও শঙ্কর চন্দ্র দাস। অভিযুক্ত অসীম দাসকে পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। ঘটনার অভিযুক্ত অসীম দাসকে সোমবার আদালতে প্রেরণ করা হবে এবং ঘটনার তদন্ত অনুসারে যারাই এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে জালে তোলা হবে বলে জানিয়েছেন আমতলী থানার O C Smritikanta Bardhan. Bureau report, news today.